بسم الله الرحمن الرحيم. قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. আমি আপনাদের সামনে পবিত্র আল quran এর সূরা মুদ্দাসসির 38, 39, 40, 41 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই quran এর আয়াতকে সামনে রেখে কিছু কথা বলে আমি আমার বক্তব্য বিষয় ইতি করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছেন, আবার এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে, এটা আমরা সবাই বিশ্বাস করি। এটা শুধু মুসলমান নয়, পৃথিবীতে 4500 ধর্ম চলছে। প্রত্যেকটা ধর্মের লোক অন্তত quran এর এই আয়াতটাকে অস্বীকার করতে পারেনি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবের মৃত্যু অপরিহার্য, মরতেই হবে। যে শুধু মুসলমানেরাই এটা মনে করে যে মরতে হবে সে কথাটা নয়, গোটা পৃথিবীর সমস্ত ধর্মের সমস্ত লোক এটা মনে করে যে মরতেই হবে, বাঁচতে আমরা আসিনি, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতে হবে। এই গ্রামে কত লোক ছিল, তারা এখন আর নেই, তারা কবরস্থ হয়ে গিয়েছে। আপনিও হবেন, আমিও হব, এখানে কেউ থাকতে আসেনি। কাউকে আল্লাহ 40 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর একটা সময় দিয়েছে। এই সময়টা থেকে আমাদেরকে আবার পরকালে গমন হতে হবে। তো আমরা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, তারা আমরা আশাধারী যে আমার মরার পরে আমি যেন জান্নাত পাই। যারা শুধু জুমার নামাজ পড়ি তারাও আশাধারী যে আমি জান্নাত পাবো না তো খাবে কে। যারা জুমার নামাজও পড়ে না তারাও মনে করে যে শুধু ঈদের নামাজ পড়েও মনে করে যে আমরা জান্নাত যাবো না তো যাবে কে। আরে নামাজ পড়ি না তো কি হলো, আমাদের ঈমান আছে। ও নামাজ না পড়েও কিছু মানুষ চায়ের দোকানে গল্প করে যে আমাদের ঈমান আছে। তো আমরা সবাই চাই যে জান্নাতে যেন মরার পরে যায়, এটার জন্যই আমরা আজকে জুমার মসজিদে এসেছি। কিন্তু তার পাশাপাশি যে আল্লাহ আরেকটা জায়গা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, সেটা হলো জাহান্নাম। এই জাহান্নামে আমরা কেউ যেতে চাই না। কোন মানুষকে আপনি জিজ্ঞেস করুন, যে কোনো মানুষকে, যে ভাই মরার পরে তুই জাহান্নামে যাবি? ও জীবনে বলবে না যে না যাবো, বলবে না জাহান্নামে আমি যেতে চাই না, জাহান্নাম খুব কঠিন জায়গা। কিন্তু আমি যে আপনাদের সামনে আয়াত পড়েছি, এই আয়াতে আল্লাহ বলেছেন যে কোন মানুষগুলো জাহান্নামে যাবে। তাহলে যেই জিনিস থেকে আমরা বাঁচতে চাইছি সেই জিনিসটা থেকে কি করলে বাঁচা যায় সেই জিনিস আমাদেরকে জানতে হবে। আল্লাহ বলছেন যে ওই জাহান্নামে মানুষ যাবে যদি এই কাজগুলো তারা করে থাকে দুনিয়াতে, তাহলে তাকে জাহান্নামে দেব। আর জান্নাতে যে তাদেরকে দেবো যারা দুনিয়াতে যে কাজ আমি বলেছি সেই কাজ অনুযায়ী যদি তারা আমল করে আসে তাহলে আমি তাদেরকে জান্নাতে দেবো। আল্লাহ সব খোলামেলা quran এবং আল্লাহ নবীর হাদিস দিয়ে আল্লাহ নবীকে দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, কিন্তু আল্লাহ যে কাজের কথা বলেছেন ওই কাজ যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আপনি যতই বলেন যে জাহান্নামে যেতে চাই না, আপনাকে জাহান্নামে দেবে আল্লাহ, যেহেতু আগেই নিষেধ করেছেন আল্লাহ আপনাকে। তাহলে আমরা আজকে যেটা আমরা শুনতে চলেছি যে আমরা জাহান্নাম থেকে কি করে বাঁচবো। আজকে আপনাকে চারটি কথা আমি বলবো, ওই চারটা কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে, জান্নাতে আপনাকে দেবে। জান্নাতে আপনাকে যেতে গেলে সর্বপ্রথম যেটা কাজ হলো যে নামাজ আপনাকে পড়তেই হবে পাঁচ ওয়াক্ত। জান্নাত এছাড়া কোন রকমের রাস্তা নেই। আপনি মনে করছেন জুমার নামাজ পড়ছি আমি জান্নাতে যাবো, এটা একবারে ধারা আপনার ভুল ধারণা। আপনি জান্নাতে কোনোদিনই যাবেন না। আপনি যদি শুধু জুমার নামাজ পড়েন জান্নাতে যেতে পারবেন না। আপনাকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, তাহলে আপনি জান্নাতের আশা করবেন, নচেত আপনি জান্নাত পাবেন না। যদি জান্নাতে কেউ যেতে চান তাহলে পাঁচ ওয়াক্তের নামাজ সর্বপ্রথম আপনার কাজ। জাহান্নামে যদি না যেতে চান তাহলে আল্লাহ এই quran এর আয়াতে চারটি কথা বলেছেন। এই চারটি কথা আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং ওই কাজ থেকে আমরা বিরত থাকবো। জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন একটা তৈরি করেছেন এবং জান্নাতও একটা। আমরা ছোটবেলা থেকে শুনে আসি জাহান্নাম 7টা, জান্নাত 8টা। এ কথাটা একবারে শোনা কথা আমাদের। জান্নাতে একটা, জাহান্নামে একটা, কিন্তু তার দরজা হলো 7টা এবং জান্নাতের 8টা। যেমন একটা ক্লাসে যারা বাচ্চারা স্কুলে পড়তে যায়, যারা স্কুল গেছেন, দেখবেন যে স্কুলে 1 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যেখানে ক্লাস চলে সেখানে কি একটাই ক্লাসরুম থাকে না? 1-এর ক্লাস আলাদা, 2 এর ক্লাস আলাদা, 3 এর ক্লাস আলাদা, 5 এর ক্লাস আলাদা, তাদের ঘর আলাদা, তাদের দরজা আলাদা। যে যেরকম বাচ্চা, যার যেরকম বয়স, যার যেরকম মেধা বুদ্ধি, সেই অনুপাতে ক্লাসে দেওয়া হয় ওকে পরীক্ষা নিয়ে। যে ছেলেটা 5-এ পড়তে পারবে, ওই ছেলেটা 6-এ পড়তে পারবে। আপন আপন ক্লাস ভাগ করা দেওয়া আছে সেখানে। কিন্তু পুরো বিল্ডিংটার নাম হলো বিদ্যালয় বা স্কুল।
সেরকমই জাহান্নাম একটাই, কিন্তু তার স্তর ভাগ আছে। কেন আল্লাহ স্তর ভাগ করলেন? আপনি সারা জীবন নামাজ পড়েননি, আপনি সারা জীবন নামাজ পড়েননি যে আপনি জাহান্নামে যাচ্ছেন। আপনি মনে করেন যে 10 কিলো গুনাহ করেছেন যে আপনি জাহান্নামে যাচ্ছেন, সব গুনাহ ধরে। আর আমি কোনোদিন হয়তো ইচ্ছাকৃত নামাজ পড়িনি একদিন, আমার গুনার ওজন হচ্ছে 500 গ্রাম। তাহলে আপনি 10 কেজি ওজন গুনাহ করে ওই জাহান্নামে যাবেন, আর আমি 500 গ্রাম গুনাহ নিয়ে ওই জাহান্নামে যাবো, তা আল্লাহ বিচার ঠিক হবে? তাহলে তো একই শাস্তি হয়ে গেল। তার জন্য স্তর আল্লাহ ভাগ করে দিয়েছে। যখন মানুষ মার্ডার করে কোনো মানুষকে, তখন গ্রাম থেকে লোক ধরে নিয়ে যায় যারা মার্ডার করে, পুলিশে এসে যাদেরকে মার্ডার আসামি তাদেরকে এবার কিছু লোককে ভালো লোককে নিয়ে যায় গ্রাম থেকে, যে ওকে জিজ্ঞাসাবাদের জন্য যে ব্যাপারটা কি। তাহলে বলুন, ওই যে মার্ডার করেছে তাকে এবং যাকে জিজ্ঞাসাবাদ করবে ধরে নিয়ে গেছে পুলিশে, দুজনকে এক জায়গায় রাখে? দুজনকে এক জায়গায় রাখে না। তারপরে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে তাদেরকে, আর এমনি যারা চুরি করে ধরা পড়েছে তাদেরকে এক জায়গায় রাখে? তাদেরকে রাখে না। মার্ডার কেসের আসামির থাকার জায়গা আলাদা, যেমন যাবজ্জীবন আসামির থাকার জায়গা আলাদা। যেমন একটা সাধারণ লোককে জিজ্ঞাসাবাদের জন্য যদি তুলে দেয়া যায় থানাতে, তাহলে তার থাকার জায়গা আলাদা। প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা আছে। যেহেতু যে যেরকম পাপ করবে আল্লাহ ওই রকম শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের 7টা স্তর আছে। এই 7টা স্তরের মধ্যে আজকে আপনাকে একটা স্তরের কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran এ বলছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর ইযা উলকু ফীহা সামি'ু লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াযু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফীহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের 7টা দরজার মধ্যে একটা দরজার নাম হলো সাঈর। এই সাঈর নামে যে দরজা আছে জাহান্নামে, আল্লাহ এই সাঈর নামের দরজাতে 4 শ্রেণীর লোককে আল্লাহ ভরবেন। নাম্বার 1, যাদেরকে দুনিয়াতে quran হাদিস দিয়ে আলেমেরা যারা উপদেশ দেওয়ার পরেও যারা উপদেশ গ্রহণ করেনি, সতর্ককারীরা যে সতর্ক করেছে কিন্তু সতর্ক হয়নি, আল্লাহ এই আয়াতে বলছেন তাদেরকে জাহান্নামে সাঈরে দেওয়া হবে। বলুন আজ থেকে আপনার বয়স 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, আপনার ইমাম এখান থেকে প্রতি জুমাতে নামাজের কথা এলান করা হয়, আপনার বউকে পর্দায় রাখতে হবে এটা এলান করা হয়, আপনার মেয়ের জমি আপনি ফাঁকি দিতে পারবেন না এটা এলান করা হয়। কিন্তু আজ আপনি এত সতর্ক করার পরেও আপনি আজকে সতর্ক হন না। আজকে জুমার দিনে আপনার কাজ শেষ হয় না, আপনি এখনো মাঠে কাজ করতেছেন, এখানে জুমার বয়ান চলতেছে, এত সতর্ক আপনাকে করা হয়, ভাই আপনারা মদ খেয়েন না, আপনারা জুয়া খেলিয়েন না। এত সতর্ক করার পরেও আপনি আজকে সতর্ক হননি। আপনি যদি সতর্ক হতেন তাহলে আপনার জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ চলে আসতো। আল্লাহ ওই কথাটাই বলছেন, যাদেরকে সতর্ককারীরা সতর্ক করেছে, আলেমরা যাদেরকে হাদিস quran শুনিয়েছে, শোনার পরেও যারা মানেনি, বুড়ো আঙুল রেখে চায়ের দোকানে যারা বসেছিল, তাদেরকে আল্লাহ জাহান্নামে সাইর নামে দরজায় ভরবে। যাদেরকে সতর্ক করার পরেও যারা সতর্ক হয়নি তাদেরকে জাহান্নামে সাইরে দেবে, নাম্বার ওয়ান, মানে আপনাকে দেবে। আপনাকে যারা এখনো পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না আপনাকে দেবে। আপনার ইমাম সাহেব বলেনি এর আগে যে নামাজ পড়তে হবে, বলেনি? আপনি এখনো পড়েন না, মানে আপনাকে সতর্ক করা হয়েছে জাহান্নাম থেকে, কিন্তু আপনি শুনছেন না, এখনো আপনি বেনামাজি হয়ে বসে আছেন। মসজিদে আজান হয়, অনেক সময় ইমাম সাহেব একাই নামাজ পড়ে চলে যায়। আমি তো হতবাক হয়ে গেলাম, এ পুরা পুরা গ্রামটা মুসলমান নয়, হিন্দু আছে এখানে, এই গ্রামে পুরা মুসলমান। 11:45টার সময় মসজিদে ঢুকলাম, দেখি তিনটা মুসলমান। বলেন, আজকে জুমার দিন আপনি মুসলমান, আজকে অনেক মানুষ কাজে যায় না, যে জুমার দিনে কাজে যাব না, ছুটি করে না এই গ্রামে, আবার ওদিকে কিন্তু ছুটি হয়। তাহলে আপনি ছুটি করেছেন জুমা নামাজ পড়ার জন্য, তাহলে আপনি 12টা 12:30টায় মসজিদে আসছেন। এখন অনেক মানুষ আসেনি, ও গা ধুজা মাঠ থেকে আসছে এখনো। তাহলে আপনি নামাজের তো কোনো গুরুত্ব নেই আপনার কাছে। আপনাকে নামাজের কথা কতবার বলা হচ্ছে যে আপনি নামাজ পড়েন ভাই, না হলে আপনি বাঁচতে পারবেন না। নামাজ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারে না। এটা আপনাকে হাজারো দিন আপনার ইমাম বলেছে, কিন্তু আপনি শুনছেন না। আপনি তৈরি থাকেন, মরার পরে আপনাকে জাহান্নামে আল্লাহ দেবে। এই সূরাটা সূরা মুলক, আয়াত নাম্বার 9 এবং 10 আপনি বাড়ি গিয়ে পড়েন না, আল্লাহ কি বলেছেন এখানে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামে সাইরে তাদেরকে দেওয়া হবে যারা ইয়াতীমের মাল ভক্ষণ করে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা আয়াত নাম্বার 10 এ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ওয়া ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় যারা ইয়াতীমের মাল ভক্ষণ করছে কিংবা করবে, যারা এতিমের মাল ভক্ষণ করছে কিংবা আগামীতে করবে, তারা ওটা এতিমের মাল খাচ্ছে না, ওটা জাহান্নামের আগুন পেটে ভর্তি করছে। তাদের মরতে দেরি হবে, ওই কবরে জাহান্নামের সাইড তৈরি করতে আল্লাহ দেরি করবে না। কোন মানুষ আমরা চাই না যে মরার পরে যেন আমার কবরে শাস্তি হোক, এটা কোন মানুষ চাই না। ও বাপজি আমার, ও ভাই আমার, আপনাকে আমি বলছি, আপনি এতিমের মাল যদি ভক্ষণ করে থাকেন, এতিমের মাল যদি আপনি মেরে থাকেন, তাহলে আপনি যতই নামাজ রোজা করেন না কেন আপনার কবরে কিন্তু আগুন জ্বলবে, আপনাকে ওখানে শাস্তি দেওয়া হবে, এটা আল্লাহ আগে ঘোষণা করে দিয়েছে। আপনি মনে করবেন যে মৌলভী সাহেব কোনখান থেকে এলো আর কিভাবে কথা আজকে বলছে, আপনাকে দলিল সহকারে কথা বলছি আমি। আপনার সন্দেহ থাকলে আপনি বাড়িতে মিলাবেন। আমি একবারে quran থেকে আলোচনা করছি। দুটা শ্রেণী আপনি পেলেন যাদেরকে quran হাদিস দিয়ে সতর্ক করে, সতর্ক হওয়ার না হওয়ার যারা হয় না তাদেরকে জাহান্নামে সাইডে দিবে, যারা এতিমের মাল ভক্ষণ করে তাদেরকে জাহান্নামে সাইডে দেবে। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মাল সম্পদ আত্মসাৎ করে তাদেরকে জাহান্নামে সাইডে দেওয়া হবে। মাল সম্পদ আবার দুই ধরনের, একটা ব্যক্তিগত সম্পদ আর একটা রাষ্ট্রীয় সম্পদ। ব্যক্তিগত সম্পদ মানে হলো আপনি আমার কাছে 10,000 টাকা নিয়েছেন, দেন না আমাকে, হয়তো এসে বললেন যে মৌলভী সাহেব টাকাটা নিয়েছিলাম দিতে পারি না, গরিব মানুষ, আমাকে মাফ করে দেন। আমি যদি আপনাকে মাফ করে দিই তাহলে আপনি মাফ হয়ে গেল, আপনার এই আর বিচার কিছু হবে না। যে রাষ্ট্রীয় সম্পদ যেগুলো জনগণের সম্পদ, সেগুলো আপনার মাফ হবে না। কেন? এই যে রাস্তা, যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করে, আপনাদের দিকে মেম্বার প্রধান আছে, এই যে রাস্তা যখন তৈরি হয়, এক একটা রাস্তাতে 15 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা টেন্ডার হয়। এইগুলো কিন্তু জনগণের সম্পদ, এটা কিন্তু সরকারি মাল, এটা জনগণের সম্পদ। এই 15-20 লাখ টাকা টেন্ডার হওয়ার পর কাজ হয় অত টাকা, ওপরতলা থেকে খেতে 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 আস্তে আস্তে 2 লাখ টাকার হয়তো যা মরাম ফরাম ফেলে রাস্তা হয়ে গেল। আর ওই 22 লাখ টাকা কোথায় গেল বলেন? আপনি যে খেয়ে নিলেন টাকাটা, ওর হিসাব দিয়ে দিবে, কার কাছে মাপ চাইবেন বলেন? আমার কাছে 10,000 টাকা আপনি নিয়েছেন, আমার কাছে মাপ চাইলেন, আমি মাপ আপনাকে হয়তো দিয়ে দিলাম। যে জনগণের রাস্তা করতে গিয়ে যে হাজারো মানুষ আজকে গ্রামে চলাচল করছে, তাদের সবারই হক ওই রাস্তার উপরে। আজকে মনে করেন যে আপনি খুতবা শোনার পরে যে আমি টাকা মেরেছিলাম লোকের, জনগণের আজকে মাপ চেয়ে নেবেন, আজকে হয়তো আপনাকে সবাই মাফ করে দিলেন, মনে করেন আজকে মাফ করে দিলাম আমরা সবাই, কিন্তু আপনি তো 5 বছর থেকে দায়িত্ব আছেন, 5 বছরে তো আপনি কত লোক এই গ্রাম থেকে মারা যায়নি, মরেনি, তাদের হক ছিল না রাস্তাতে, তাদের কবরে মাপ দিবে তারা, আপনি যান মাপ চাইবেন, মানে আপনি ধরা খেয়ে বসে আছেন, আপনি জাহান্নামের সাইডে ঢুকে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। এই যে জীবনেও জান্নাত সে পাবে না যে জনগণের সম্পদ আত্মসাৎ করেছে।
আর অনেক জায়গায় দেখা যায় হাজী সাহেবেরা রাগ করে নাকি হাজী সাহেব থেকে থাকে, ও হজ করতে যায়, তিনটা বেটা আছে, তিনটা বেটার নামে জমি জায়গা করে দিল, আর বেটি দুটো আছে, বিয়ে হয়ে গেছে, আর কোনো খবরই নাই। হজ করে এসে বলছে, হজ করে মা হজ করতে গেল, দোয়া করিস। দোয়া কিসের আপনার জন্য? আপনার বেটার যেমন সমান অধিকার, আপনার মেয়েরও অধিকার আছে আপনার জমির উপরে, না নেই? আছে তো না নেই? তাহলে আপনি বেটিটাকে ফাঁকি দিয়ে বেটার নামে জমি করে দিলেন মানে? এই যদি হাজিরে আসওয়াদ যে কাবা শরীফের ওই কোনায় একটা পাথর আছে, ওই চুমা খায় না হাজী সাহেবরা, ওই পাথরের যদি মুখ থাকতো তাহলে হাজারো বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার হাজিকে বলতো যে তুই বিটির জমি ফাঁকি দিয়ে এসেছিস, তাকে বিটির জমি ফেরত দেয়, তারপরে আমাকে চুমা দিবি। চুমা দিবি না, ও চুমাই দিতে দিত না, কিন্তু ওর মুখ নেই তাই বলতে পারে না। এমনও হাজী সাহেব আছে বেটার নামে সব জমি করে দিয়ে যে হজ করতে গেছে, যদি ওই প্লেনে অন্য সাধারণ লোক না থাকতো তাহলে হয়তো প্লেন ভেঙে পড়ে যেত। ওর হজ তো কবুল হওয়া দূরের কথা, ওর হজ ওই কাবা শরীফের চত্বরেই আসে, এই ইন্ডিয়াতে আসা দূরের কথা। আপনি জমি ফাঁকি দিলেন, আপনার মেয়েকে আপনি জমি দিলেন না, আপনার বেটাকে দিয়ে দিলেন আপনি, এটা তো হক মারা হলো তার। আপনার মেয়ে যদি আপনাকে মাফ না করে, আপনি তোমার জীবনে আপনি তাহাজ্জুদ যদি সারা জীবন করে তো আপনি জান্নাত পাবেন না। এটা মানুষের হক আপনি নষ্ট করেছেন। নামাজ পড়েননি, আপনার বয়স আজকে 50 বছর, আল্লাহকে যদি বলেন আল্লাহ আজকে খুতবা শুনলাম, বুঝতে পারিনি এতদিন তোমার islam তোমার quran, আজকে আমি বুঝতে পারলাম আল্লাহ আর কোনোদিন নামাজ ছাড়বো না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দেবে এক্ষুনি, যে যা তোকে মাফ করে দিল। কিন্তু আল্লাহ বলছেন যে কোনো মানুষের যদি হক তুই নষ্ট করিস, তোর বেটিকে ফাঁকি দিয়ে বেটাকে জমি জায়গা লিখে দিস, ওই বেটির কাছে যতক্ষণ পর্যন্ত মাফ না চাইবি ততক্ষণ পর্যন্ত আমি মাফ এখানে করতে পারবো না। অতএব কত বাপজি যে ধরা খাবে কিয়ামতের মাঠে যে বেটাকে জমি দিয়েছে বেটিকে দেয়নি, এখন বুঝে নাও। আপনি হাজার কত নেকি আপনি আজকে সংগ্রহ করতে হজ করে এসেছেন, আপনি নামাজ পড়েছেন, যাকাত দিয়েছেন, আপনি দান খয়রাত করেছেন, অনেক নেকি নিয়ে আপনি কিয়ামতের মাঠে উঠবেন। কিন্তু কিয়ামতের মাঠে যখন জান্নাতের দিকে আল্লাহ ঘোষণা দেবে, পিছন থেকে আপনার মেয়ে বলবে আল্লাহ আমার বাপ আমাকে জমি দেয়নি, এখন জমি আমাকে ফেরত দিতে বলেন। সেদিন নেকি দিয়ে আপনাকে আপনার বেটির জমির হিসাব মিটাতে হবে আপনি, আর আজকে বেটাকে দিয়ে আপনি মোছে থাও দিচ্ছেন যে বেটিকে ফাঁকি দিয়েছে, বিশাল আনন্দ। আপনার মতন বোকা পৃথিবীতে নেই। আপনাকে আমি সাবধান করছি, যারা এই কাজ করে রেখেছেন, আত্মসাৎ করে রেখেছেন মাল, অপরের মাল আত্মসাৎ করে রেখেছেন, তারা ফেরত দিয়ে দেন। আর যদি ফেরত না দেন, ওই বাটাম নিয়ে কবরস্থানে বসে আছে ফেরেশতারা, আকাশমণির ডাল দিয়ে বসে আছে, আপনি মরতে দেরি ওখানে বাটাম ফাটাতে দেরি শুরু হবে। চাংড়া পেয়েছেন আপনি মনে করছেন যে যা মন যায় তাই করবো, অত সহজ না। আপনি দুনিয়ায় যতদিন বেঁচে আছেন করে নেন, যেমনই ডাক হবে ওখানে তো আপনার বংশ বলি যাবে না, ওখানে কেউ যাবে নি।
একাই দেখে যেমনই মরছে, কত টাকাওয়ালা এই গ্রাম থেকে চলে গেল, কত জমিদার চলে গেল, সাদা কাফন নিয়ে, কিছু নিয়ে গেছে ও হাতে করে, সাদা কাফনে আমরা রেখে চলে আসি। কি যে অবস্থা হচ্ছে, কার কত যে মেরে খেয়েছে জমিটা, জমি মেরেছে বিনা টাকায়, 12 লাখ টাকা জমির দাম, একটা গরিব মানুষের জমিটা সাবনটা কিনে লেছে আগে, যে বেচতে যেন না পারে, এ 3 লাখ নিবি তোলে, তাহলে ওই দিকে পাবি না। জোর জবরদস্তি 3 লাখ টাকা এরকম জমি দখল হয়ে যায় না? ওই যে 12 লাখ টাকার জমি 3 লাখ টাকা আপনি নিয়ে নিলেন জোর জবরদস্তি, ওই 9 লাখ টাকার হিসাব আপনার বাপ দিবে। আপনি মরেন, ওখানে যে আপনার কাউ কোনো শক্তি করবে না, প্রত্যেকটা পাই তো পাই ওখানে হিসাব আল্লাহ নেবে। পরিশেষে দেখা যাবে ওই লোকটা কাঙ্গাল হয়ে কোনো রেখি নেই, আর এখনো দাবিদার পড়ে আছে। তার 10,000 মেরে লেছে, টাকা দেয়নি, রাস্তার টাকা খেয়ে লেছে, টাকা মানুষ 2-3 তালা বাড়ি করে লেছে, ডিলাররা দেখেন মাল কম দিতে দিতে মাল কম দিয়েই চলে গেছে। হাজি মাল কেন কম দিছে? ওই 1 কিলো করে কম, ও আটা দেবে 6 কিলো তো দিচ্ছে 5 কিলো, আপনাদের দিকে মনে হয় না, ওই আমাদের ফারাক্কাতে হচ্ছে। তাহলে এই যে ওই 1 কিলো আপনি মেরে নিলেন ওই লোকটা তো মন দুঃখ করে আসছে, কি করবো কোনো উপায় নেই। ওই 1 কিলো করে যদি আপনি গ্রামের প্রত্যেকটা বাড়ির 1 কিলো করে যদি আটা আপনি কম দেন, 1 কিলো করে গম, তাহলে কতটা হচ্ছে? তাহলে ওই হিসাব আপনি দিতে পারবেন? আর কার কাছে মাপ চাইবেন বলেন? আমি বলেছি আপনি নামাজ পড়েননি, আজকে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু ওই যে 1 কিলো গম কম দিয়েছেন, আল্লাহ মাফ করবে ওখানে? ওই লোকটার কাছে মাফ চাইতে হবে, তাহলে আপনাকে মাফ করবে। ওই লোকটা আপনাকে মাফ করবে না। কেন? আজ থেকে তো আপনি ডিলারি 20 বছর থেকে করছেন, 20 বছরে কত লোক মারা গিয়েছে, ওদের কাছে মাফ চান না, যান দিবে কবরে মাফ দিবে না। তাহলে আপনি তো জাহান্নামের সাইডে ঢুকে, আমি দেখতে পাচ্ছি ঢুকে গেছেন আপনি। সতর্ক থাকবেন এখান থেকে। আল্লাহর সঙ্গে যেগুলো জড়িত পাপ, সেগুলো হয়তো আপনি তওবা করেছেন, মরার আগ পর্যন্ত আপনার টাইম যে হ্যাঁ তওবা করে আপনার মাফ হয়ে যাবে। কিন্তু যারা হুকুকুল ইবাদ, মানুষের সঙ্গে জড়িত পাপ, যেগুলো মানুষের হক, এগুলো যদি আপনার দ্বারাই নষ্ট হয়, তাহলে আপনি জান্নাতের আশা ভুলে যান আজকে দিনে। অসম্ভব, অসম্ভব। আল্লাহ কিয়ামতের মাঠে আজকে দুনিয়াতে বিচার করতে গেলে যার শক্তি, যার লাঠির জোর, যার টাকার জোর, তার দিকে বিচার চলে যায়। এই গ্রামে মনে হয় না, এদিকে সব লোক বেশি, আমাদের দিকে হচ্ছে। সারা সব দেখতে পাচ্ছি যে এই লোকটা অন্যায় করেছে, ওর বাপের টাকা আছে, তাই বিচারকরা বলছে না ওটা অন্যায় হলো, ওই ছোট ছেলে করেছে, যে আরো ঘুরে গরিব লোকটার উপরে জরিমানা কষে দিল। এইটা দুনিয়ার ক্ষেত্রে হচ্ছে, আখেরাতে এটা হবে নি? আখেরাতে গরিব ধনী কেউ থাকবে? কেউ থাকবে না। ওখানে আপনাকে পাই টু পাই যেরকম আপনার হিসাব, একবারে যার পরিমাণে এদিক ওদিক করা হবে না, আপনি যতটা পাবেন আপনাকে সেদিন ঘুরিয়ে দেওয়া হবে। কিন্তু সেদিনকে দেখা যাবে আজকে যারা দুনিয়াতে বিশাল সম্মানী লোক, আজকে দুনিয়াতে যারাকে বিশাল কিছু আমরা মনে করি, বিশাল টাকা পয়সার মালিক, বিশাল মানুষ ওকে শ্রদ্ধা করে, কিয়ামতের মাঠে দেখা যাবে যে ওই লোকটাই জাহান্নামের কীট হয়ে বসে আছে। কেন? হাজারো লোকের জমি মেরেছে, হাজারো লোককে মার্ডার করেছে, হাজারো লোকের মানে টাকা নিয়েছে যে দেয়নি জোর জবরদস্তি, কিয়ামতের মাঠে ওই লোকটা জাহান্নামে যাবে। কেন? সেদিন তো সব আল্লাহ বুঝিয়ে দিবে, যার যতটা ক্ষতি করেছে মেরেছে সব ফেরত নিয়ে নাও, লাস্টে ও গুনার বোঝা নিয়ে সে জাহান্নামের দিকে যাবে। আপনি গরিব মানুষ, আপনি হয়তো আফসোস করছেন আল্লাহ গরিব করেছে দুনিয়াতে, আপনি কখনো আফসোস করবেন না। এই গরিবেরা বড় লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাবে, এই শুনে আপনি আনন্দ থাকেন আজ থেকে, যে আমার তো কোনো হিসাব নেই। কিয়ামতের মাঠে প্রত্যেকটা টাকার হিসাব লাগবে বাবজি আপনাকে, কোথায় ইনকাম করেছেন, কোথায় খরচ করেছেন, প্রত্যেকটা টাকার হিসাব আজ থেকে আপনি মিলান। যার যত টাকা তার তত হিসাব করতে দেরি লাগবে না। তা আপনার তো টাকাই নেই, আপনি 300 টাকা মুনিশ খেটেছেন, এসে চাল ডাল কিনেছেন, যে শেষ হয়ে গেছে। আল্লাহকে বলবেন আমি খেটেছি, খেয়েছি, শেষ, আমার কিছু নেই, তুই চল যা তুই জান্নাতে। নামাজ পড়েছিস, হ্যাঁ চল যা জান্নাতে। আর একটা মানুষ 3 কোটি টাকার মালিক, ওর 22 বিঘা জমি, ওর 3খান 3 জায়গায় বাড়ি। আচ্ছা বলেন, ওই হিসাব দিতে টাইম লাগবে না? কতদিন টাইম লাগবে ওকে হিসাব দিতে? ওই হিসাব দিতে পারবে? কোথায় টাকা ইনকাম করেছে, কোথায় খরচ করেছে, হিসাব আমাকে বুঝাও। তাহলে 500 বছর আপনি আগে জান্নাতে চলে যাবেন। শুধুমাত্র আপনারা গরিব মানুষ মাঠে খেটে খান, তাদেরকে বলছি আপনারা শুধুমাত্র 5 ওয়াক্তের নামাজ পড়েন, লোকের হক আপনি মারিয়েন না। যারা বেটিকে টাকা জমি মেরে দিয়েছেন, বেটিকে দেননি, তাদেরকে অনুরোধ করব। যারা ভাই আছেন বোনকে জমি দেননি, তাদেরকে অনুরোধ করবো, ভাই দুনিয়া কয়দিনকার, চোখ বন্ধ করলেই তো সব শেষ, পড়ে থাকবে আমার সম্পত্তি, আমার ছেলে মেয়েরা ভাগ বন্টন করে নেবে। আমার বাপ যেমন মরেছে, আমি ভাগ বন্টন করে নিয়েছি 3 ভাই মিলে। আমি মারা গেলে আমার যে দুটা ভাই, আমার দুটা ছেলে এবং আমার দুটা ভাই আছে, তারা চারজনে ভাগ করে নেবে। তাহলে আমি যে বোনের জমিতে মেরে দিয়েছি, বোনকে ফাঁকি দিয়েছি, আমার যে হিসাবকে আমাদের মাঠে আমাকে যে ধরা খেতে হবে, এ তো আমাকে আল্লাহ মাফ করবে না, আমার বোনের কাছেই মাপ নিতে হবে। তাহলে আমি এই গুনাহ করে করে দুনিয়া থেকে যাব। অবশ্যই যারা এই কাজ করেছেন, যদি থেকে থাকেন, আমি জানি না, যদি থেকে থাকেন, তাহলে বোনের জমি বোনকে ফেরত দিয়ে দেন, আজকেই দিয়ে দেন। বা যদি কোনো বাপ মেয়ের জমি ফাঁকি দিয়েছেন, বেটাকে দিয়ে দিয়েছেন, আজকে বলবেন যে মেয়ে তুমি এসো, আমার তোমার জমি তুমি বুঝিয়ে নিয়ে চলে যাও। কোন সময় আপনি বেটাকে দিয়ে আপনার কোনো লাভ হবে না। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই বিপদে পড়েছে, একটু সহযোগিতা করো। আল্লাহ quran বলছে ভাই সেদিন ভাই পরিচয় দিবে না, বলে আমার ভাই ছিল না তুমি, ও নিজে নাফসি নাফসি করবে। বাপের কাছে গিয়ে বলবে, বাপ বলবে আমার বেটা দুনিয়াতে বেটা ছিল না। স্ত্রীর কাছে, মায়ের কাছে গিয়ে বলবে, মা বলবে আমার দুনিয়ায় বেটা ছিল না। স্ত্রীর কাছে যাবেন, আমাকে সহযোগিতা করো, দুনিয়াতে তো তোমার অনেক জামা কাপড় কিনে দিয়েছি, খাওয়াইছি, আজকে একটু বিপদে পড়েছি, একটা নেকি দাও, জান্নাতে চলে যায়। আর আল্লাহর quran বলছে আপনার স্ত্রী আপনাকে পরিচয় দিবে না। কার জন্য আপনি এত খাটাখাটনি করছেন? কার জন্য এত আপনি জমি জায়গা মেরে খেয়ে দিয়েছেন? কার জন্য বলেন?
তাহলে অত মানুষের মেরে খাওয়ার কোনো কাজ আছে? আপনি যা আপনাকে রুজি দিয়েছে আল্লাহ, ওই দিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। ক্ষমতায় আপনি জাহান্নাম কিনে বসে আছেন। অনুরোধ করবো, টাইম শেষ হয়ে গিয়েছে, যে আপনারা অন্তত যারা একবারে গরিব মানুষ তাদেরকে আমি অনুরোধ করবো আপনি 5 ওয়াক্তের নামাজ পড়েন। বাপজি বলুন আজকে থেকে ইনশাআল্লাহ 5 ওয়াক্তের নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। জোরে পিছতে গেল, জোরে বলেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্তের বাপজি নামাজ পড়েন। আমরা quran হাদিস পড়ে quran হাদিসের চশমা লাগিয়ে যেটা দেখতে পাচ্ছি, একটা মানুষের জীবনে যদি 5 ওয়াক্তের নামাজ না থাকে ওর বাঁচার কোন রকমের রাস্তা নেই। যদি থাকতো, আল্লাহর কসম করে বলছি, আপনাকে একদিনের জন্য আমি বলতাম না যে আপনি নামাজ পড়তে আসেন। আপনার যতই নেকি থাক, যত আপনি ভালো কাজ করেন, কিন্তু আপনার জীবনে নামাজ নেই, সব বেকার। অনেক মানুষকে দেখা যায় যে নামাজ পড়ে না, কিন্তু মানুষের ভালো উপকার করে, গ্রামের ভালো, সে তাকে নাম আছে যে লোকটা খুব ভালো, কিন্তু নামাজ পড়ে না, ও আল্লাহর কাছে ভালো নয়। আপনি গরিব মানুষ, শুধু নামাজটা ঠিক রাখবেন, আর লোকের হক যেন আপনার দ্বারাই নষ্ট না হয়। কারো টাকা মেরে নিয়েছেন, আজকে ঘুরে যান কাজে, ভাই ভুল হয়েছে, এই টাকাটা তোমার লিয়ে শুনো দিনই গায়ের জোরে, এই টাকাটা নিলে ভাই, আর কোনো দাবি দাবা রাখিও না। আপনি মরার আগে এটা করে যাবেন, না হলে ওখানে ধরা খেলে কেউ আপনাকে দুনিয়ার কোনো মানুষ বাঁচাবে না। আল্লাহর কাছে শেষের সময় দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকটা মানুষকে এই জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি, আল্লাহ তুমি তার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো যেন quran হাদিস মেনে চলতে পারি, আল্লাহ তুমি তার তৌফিক দান করেন। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সেবা দান করো। রব্বুল আলামিন, যারা কবরস্থ হয়ে গিয়েছে, কারো বাবা দাদা দাদি আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরকে নূরে মানাওয়ার করে দাও। আল্লাহ এই গ্রামে যদি কোনো বালা মুসিবত আসা থাকে আল্লাহ তুমি দূর করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাযযু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুন মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।